হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আমি আজকে আবারও এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি এখানে নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি, একদম রাজকীয়ভাবে রেস্টুরেন্ট স্টাইলে খুব সুন্দরভাবে আমি রান্না করেছি এবং খেতেও অসাধারণ। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে দেখে নেই ফুল রেসিপি। আমি একটা বাটিতে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো আমি চিংড়ি মাছের যে মাথা ছিল, মাথাটা আমি কেটে ফেলে দিয়েছি এবং চিংড়ি মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে পুরো চিংড়ি মাছটা দিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তো সবগুলো উপকরণ দেওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এভাবে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি একটা নারিকেল নিয়ে নিয়েছি, নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। তো নারিকেলটার এখন আমি দুধ তৈরি করব। তো দুধ তৈরি করতে হলে অবশ্যই গরম পানি দিয়ে নারকেল ব্লেন্ডারে দিতে হবে এবং ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো আমি দুধ তৈরি করে নিব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার রেগুলার তেল পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো ঘিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ গরম মশলা। প্রথমে আমি একটা তেজপাতা দিয়ে দিব, এরপরে দিয়ে দিব দুইটা ডালচিনি, চারটা সাদা এলাচ এবং তিন চারটা কালো গোলমরিচ। তো মশলাটা যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নেব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই পেঁয়াজটাকেও আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আমি আদা রসুন বাটাটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এই মশলাগুলোকে আবারও কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, কারণ আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব।
তো পানি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব আরেক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু চিংড়ি মাছে লবণ দেওয়া আছে। তো আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তো সবগুলো মশলা দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। তো এভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। আপনাদের বাসায় যদি হাতের কাছে টক দই না থাকে তাহলে গরুর দুধ দিয়ে দিবেন, তার সাথে একটা লেবু দিয়ে দিবেন, লেবুর রস, তাহলে টক দইয়ের কাজ করবে। তো ভালোভাবে যখন তেল বেরিয়ে আসবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি চারটা দিয়ে দিব কাঁচামরিচ, ফ্লেভারটা ভালো আসার জন্য। আর এখন আমি দিয়ে দিব নারিকেলের দুধ। আমি নারিকেলের হাফ কেজির মতো দুধ তৈরি করে নিয়েছি, তো এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো। দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, একটু কষিয়ে নেব। আবারও যখন তেল বেরিয়ে আসবে এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দেখেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ সময় ধরে চিংড়ি মাছগুলোকে একটু কষিয়ে নেব, পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে থাকবে। তো দেখেন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কষানো হয়ে যাচ্ছে, চিংড়ি মাছের একদম লাল হয়ে গিয়েছে। তো চিংড়ি মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে আবারও নারিকেলের দুধ দিয়ে দিব। বাকি যে দুধটুকু রয়েছে আমি সব দুধগুলোই দিয়ে দিব। এখানে দুধ দেওয়ার পর আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া।
দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত মিনিটের জন্য। আমি এই রান্নাটা দশ মিনিটে করব, এর বেশি আমি জাল করব না। বেশি জাল করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব সাত মিনিট। সাত মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, সাত মিনিট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। অবশ্যই এই পর্যায়ে লবণটা দেখে নেবেন। অনেক লোভনীয় একটা রেসিপি। তো আমি এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা একদম লোতে রেখে দিব তিন মিনিট। তিন মিনিট পর বন্ধুরা দেখেন কালারটা কত সুন্দর হয়েছে এবং তেল বেরিয়ে এসেছে। আর গ্রেভিটা তো অনেক মজার। আপনারা এই রেসিপিটা পোলার সাথেও খেতে পারেন। তো বন্ধুরা, এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, আপনাদেরকে সার্ভ করে দেখাবো। রান্নাটা আমার হয়ে গিয়েছে, আমি দশ মিনিটেই রান্না করে নিয়েছি। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে চিংড়ি মাছের মালাই। খুবই সুন্দর একটা রেসিপি, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এভাবে, অনেক মজা। তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।